আপনার কি পায়ে সমস্যা, হাঁটতে কষ্ট হচ্ছে, একটি সাপোর্ট সহ লাঠি দরকার, এলবো স্টিক প্রয়োজন, পায়ে ফ্র্যাকচার হয়েছে, তাহলে এই লাঠিটি আপনার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সাথে চায়না অরিজিনাল এলবো স্টিক নিয়ে কথা বলবো, যেটি হচ্ছে পঙ্গু পা ভাঙা রোগীদের সাপোর্ট করে হাঁটার জন্য খুব বেটার এবং বৃদ্ধ বয়স্ক দাদা দাদি বাবা মা যাদের আত্মীয় স্বজন এরকম বৃদ্ধ হয়ে গেছে, সাপোর্ট দিয়ে হাঁটতে হয়, একটি লাঠি প্রয়োজন। শেষ বয়সে সবারই এরকম একটি সাপোর্ট প্রয়োজন হয়। আপনার উন্নত মানের ভালো এবং কোয়ালিটি সম্পন্ন এস এস স্টিলের তৈরি এই এলবো স্টিকটি আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। এই প্রোডাক্টগুলো আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্সের মাধ্যমে। যারা এই প্রোডাক্টগুলো প্রয়োজন অনুসারে নিতে চাচ্ছেন, ছোট বড় করা যায়, খুব সুন্দর এবং আকর্ষণীয় অরিজিনাল চায়না থেকে ইম্পোর্টকৃত প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো অর্ডার করার ইচ্ছা থাকলে অবশ্যই ডেলিভারি চার্জের প্রিপারেশন নিয়ে আমাদের ফোন দিবেন এবং দাম জানার জন্য নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দাম সবসময় একরকম না থাকার কারণে ভিডিওতে দামটি মেনশন করা হলো না। যারা এই প্রোডাক্টগুলো পারচেজ করবেন অবশ্যই তারা সময় নিয়ে আমাদেরকে ফোন দিবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে এটির দামটি জানতে পারবেন। কোয়ালিটি সম্পূর্ণ এসএস স্টিলের প্রোডাক্ট তিনটি কালার পাবেন, একটি কালো কালার খুব সুন্দর লক সিস্টেমের, ফোমিং করা আছে, এখানে দেখতে পাচ্ছেন ভালো মানের গ্রিপ পাবেন এবং টাইলসের ঘরেও এটা স্লিপ করবে না। রাবারগুলো খুব উন্নত মানের অরিজিনাল চায়না রাবার দেখতে পাচ্ছেন। এই রাবারগুলো নষ্ট হয়ে গেলে পরবর্তীতে আমাদের কাছে আবার পাবেন। এই যে প্রোডাক্টগুলো দেখছেন খুব কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, এগুলো হচ্ছে এসএস স্টিল দ্বারা তৈরি উন্নত মানের প্রোডাক্ট। এর জন্যই বলছি কোয়ালিটি ভালো। আপনি প্রোডাক্ট হাতে পেলে আপনার পছন্দ হতেই হবে ইনশাল্লাহ। তো যারা পঙ্গু এবং পা ভাঙা রোগী আছেন, যাদের ডাক্তার বলেছে এক পাশে একটা লাঠি সাপোর্ট করে হাঁটার জন্য, তারা অবশ্যই এই লাঠিগুলো আমাদের থেকে নিতে পারেন। এটা ছোট বড় করা যায়, মাঝখান থেকে উপরের অংশটা ছোট বড় করতে পারবেন এবং নিচ থেকে আপনি ছোট বড় করে অ্যাডজাস্ট করে এটা যারা ছয় ফিট থেকে সাড়ে ছয় ফিটের মানুষ আছেন তারাও ব্যবহার করতে পারবেন। এটা লম্বায় সর্বোচ্চ আপনার তিন ফিট থেকে সাড়ে তিন ফিট পর্যন্ত উঁচা করা যায়, লম্বা করা যায়। দুই পাশ থেকে আপনি উঁচা নিচা করতে পারবেন। এই যে দেখেন, এভাবে টান দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে লক করতে পারবেন। এখানে আপনি ছোট বড় করে এক দুই থেকে শুরু করে এখানে পাঁচ থেকে সাতটি গাঁট পেয়ে যাবেন। এইগুলোর মধ্যে আপনি ছোট বড় করতে পারবেন প্রয়োজন অনুপাতে। আপনার দুই ইঞ্চি করে বাড়তে থাকবে এটা, এখানে লক করে দিবেন, শক্ত হয়ে লেগে যাবে। এইভাবে করে মূলত আপনি আপনার হাইট অনুযায়ী এটাকে অ্যাডজাস্ট করে ব্যবহার করতে পারতেছেন। তো আপনারা যারা এই এলবো স্টিকগুলা আমাদের থেকে সংগ্রহ করতে চান, আপনার পা ভেঙে গিয়েছে, ফ্র্যাকচার হয়েছে, কিছুদিন ব্যবহার করতে হবে, অথবা বৃদ্ধদের জন্য, বয়স্কদের জন্য, বাবা মাদের জন্য নিতে চাচ্ছেন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন এবং দামটি জেনে নেবেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে এক থেকে দুই দিনের ভিতরে পেয়ে যাবেন, ঢাকার বাইরে দুই থেকে তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। অর্ডার করার জন্য শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলেই প্রোডাক্টটি আপনার ঠিকানায় পৌঁছে যাবে ইনশাআল্লাহ। তো আশা করছি আপনারা প্রোডাক্টটি বুঝতে পারছেন কিভাবে ব্যবহার করবেন, কিভাবে লক করবেন। ভিডিওটি ফলো করলেই বুঝতে পারবেন। এটা হাতে কিভাবে লক করবেন দেখাচ্ছি, দেখেন এখানে জাস্ট আপনি এটাকে লম্বালম্বিভাবে রেখে দিবেন, রেখে দিয়ে আপনার হাতের কবজিটা লক করে দিবেন ভিতরে ঢুকিয়ে। জাস্ট এইভাবে জাস্ট ভিতরে হাতটা ঢুকিয়ে দিলেন, এখানে লক হয়ে যাবে। এইভাবে মূলত হাঁটবেন। তো আশা করছি যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।